কে এই রামুয়া? উনিশশো পঁচানব্বই সালের পনেরোই আগস্ট খুন এবং খুনের পরে কাটা মুন্ডু নিয়ে প্রকাশ্য রাস্তায় ঘুরেছিল রামুয়া। শুধু তাই নয়, এলাকার মানুষ তারা দাবি করেন রামুয়া সেই কাটা মুন্ডু নিয়ে ফুটবলও খেলেছিলেন। আর তারপরই কার্যত হাওড়া শহরের একটা বিরাট অংশ এলাকার মানুষ তারা আতঙ্কিত হয়ে ওঠেন।
একসময় হাওড়ার ত্রাস ছিল বৈষ্ণব পাড়ার শিকারী। বহু দরিদ্র পরিবারের মেয়ের বিয়েতে আর্থিকভাবে সাহায্য করত সে। এভাবেই গড়ে তুলেছিল রবিনহুড ইমেজ। পরবর্তীকালে সমাজের মূল স্রোতে ফিরে আসে শিকারী। দুবার এলাকার কাউন্সিলরও নির্বাচিত হয় সে। শিকারীর শূন্যস্থান পূরণ করে রামুয়া। দরিদ্র পরিবারের ছেলে রামুয়া। রোজগার শুরু হয় কাগজ কুড়ানো দিয়ে। ক্রমশ প্রবেশ করতে থাকে অপরাধ জগতে। উনিশশো পঁচানব্বই সালের পনেরোই অগস্ট খুন করে মানুষের মাথা নিয়ে পায়ে খেলেছিল রামুয়া। সেই দৃশ্য দেখে শিউরে ওঠেন স্থানীয় বাসিন্দারা। তারপর থেকেই হাওড়ার একটা অংশের রবিনহুড হয়ে ওঠে রামুয়া।
পাড়া প্রতিবেশী বলছেন যে রামুয়ার যথেষ্ট সুখ্যাতি রয়েছে এই পাড়াতে, কারণ বিভিন্ন সময় গরিব মানুষকে আর্থিক সাহায্য করা থেকে শুরু করে গরিব মেয়ের বিয়েতে টাকা পয়সা খরচা করতেন তিনি দুহাত ভরে। এলাকার মানুষের যাতে করে চিকিৎসা ক্ষেত্রে কোনো অসুবিধা না হয় সেজন্য তার নজর ছিল। যে কারণে রামুয়া তিনি এলাকার মানুষের স্বার্থেই কিনেছিলেন একটা অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সে করেই স্থানীয় মানুষজন যারা এখানে অসুস্থ হতেন তাদের পাঠানো হতো হাসপাতালে।
হাওড়ার বৈষ্ণবপাড়া সংলগ্ন অতীন্দ্র মুখার্জি লেনের এক বহুতলে থাকত রামুয়া। এলাকার প্রমোটারদের থেকে তোলাবাজি, খুন, ডাকাতি সহ নানা দুষ্কর্মের সঙ্গে যুক্ত ছিল রামুয়া। উনিশশো পঁচানব্বই সালের পর রামুয়ার ঠাঁই হয় কখনো হাওড়া সংশোধনাগার, কখনো বা আলিপুর সংশোধনাগারে।
প্রমোটারদের ওখানে গেছে, প্রমোটারদের দিয়ে পয়সা চেয়েছে। ওরা হয়তো বলেছে আমরা পয়সা কী করে দেবো, তোকে দেবো, কোথাতে হাওড়াতে রামু এসছে ওকে দেবো, তা আমি কোথায় পয়সা পাবো? আমার মনে হচ্ছে ওখানকার লোকাল যারা সিন্ডিকেট আছে ওরাই প্যাক্ট হয়ে মনে হয় মেরেছে, আমার যতটা ধারণা।
জেল থেকে বসেই ফোনে তোলাবাজি করত রামুয়া। বহুবার ধরাও পড়ে সে। পুলিশের তাড়া খেয়ে সে পালিয়ে যায় অন্ধ্রপ্রদেশ, পরে তামিলনাড়ুতে। সেখানে মোবাইলের দোকান খুলে সাধু ব্যবসায়ী হওয়ার চেষ্টা করেছিল সে। অভিযোগ, মোবাইলের দোকানের অন্দরে চালাতো মাদকের ব্যবসা। মূল স্রোতে ফিরে আসার পরামর্শ দিলেও সে রয়ে যায় অপরাধ জগতে। শেষমেশ এলাকার মানুষের রোষের আঁচ পেয়ে আশ্রয় নেয় উত্তর চব্বিশ পরগনার খড়দায়।
এবার জলদি বেরিয়েছিস, নাম ফাম হয়েছে, বা বাবা নিজের কাজ ফাজ কর, পাড়ার লোকজনকে ভালোভাবে নিয়ে থাক, নিজের কাজকর্ম কর, এসব কোনো ফালতু ঝুট ঝামেলার যাস না, সবার সাথে মিলেমিশে থাক, এসব আর কিছু করিস না। তাও সত্ত্বেও সে নিজের ধান্দার লোক ছাড়ে, ছাড়বে কী করে, সে নিজের করেই যাচ্ছে।
তোলা চাওয়াটা নেশা। আমাদের কাছে সব প্রমোটার এসে বলতো এই দেখো না দাদা চাইছে, ওই চাইছে, ওই চাইছে। আমাদের তো সেই জিনিসটা ছিল না। আমরা তো অনেক বাঘের সঙ্গে লড়াই করেছি, এই চুয়ার সঙ্গে তো লড়াই করে লাভ নেই। রামুকে নিয়ে তো আমরা চিন্তা করতাম না, এলাকায় ঢুকলে ওকে পাবলিক আমরা মিলে পিটিয়ে মেরে দিতাম এবারে।
হাওড়ার রামুয়া না থাকলেও খড়দার ঘটনায় এখনও শিউরে উঠছেন অতীন্দ্র মুখার্জি লেনের বাসিন্দারা। স্মরণ করিয়ে দিচ্ছে কাটা মুন্ডু হাতের রামুয়ার সেই ভয়ঙ্কর স্মৃতি।
তার বিরুদ্ধে খুন, ডাকাতি, রাহাজানি, তোলা তোলার অভিযোগ এসেছে বারবার। একটা সময় রামুয়া ভেবেছিলেন যে অপরাধ করেই, পাপ আর পাড়াকে হজম করেই তিনি হাওড়া শহরের বেতাজ বাদশা হয়ে উঠবেন। হাওড়া থেকে ক্যামেরায় শুভাশিস পালের সঙ্গে মেঘদূত রায়, নিউজ টাইম।